আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার একটা জিনিস মনে পড়লো যে আপনাদের সাথে কথাটা বলি। এই কথাটা মনে পড়াতে আপনাদের সাথে কথা বলার উদ্দেশ্যে ভিডিওটা ছাড়লাম আমার ইউটিউবে। ভিডিওটা এবং কথাগুলো যদি আপনাদের পছন্দ হয়, অবশ্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন এবং শেয়ার করবেন, কমেন্ট করবেন। কমেন্ট করার মাধ্যমে আমি বুঝতে পারবো যে আমার কথাটা সঠিক হয়েছে না আনসঠিক। বর্তমান সময় যে বিষয় নিয়ে কথা বলবো, বর্তমান সময় চুরি ডাকাতি ছিনতাই রাহাজানি বাইরা গেছে। এর কারণ আমার মনে হয় আমরা নিজেরাই। কারণ আমাদের ছেলে সন্তান যারা আছে তাদের পড়ালেখা পাশাপাশি আমরা কোনো কর্ম করাই না, শুধু পড়াশোনাই করাই। আর যারা বেকার তারাও কোনো কর্ম করতে চায় না। কারণ বড় ধরনের পড়ালেখা করছি, ভালো পড়ালেখা করছি, একটা কর্ম করতে লজ্জাবোধ হয়। এই লজ্জাটাই হইল আমাদের অধঃপতনের মূল। আমাদের বাংলাদেশে কি কর্ম নাই? দেখেন, আপনার জায়গা থেকে আপনি ইচ্ছা করলে নাও ও যদি গেলে পারেন 10টা কর্ম করতে পারেন, 10টা কর্ম করতে পারেন। তো যাই হোক, আপনার মাথায় কোন কর্মের কথা ভাবেন সেটা আপনি ভালো জানেন, কিন্তু আমার অনুরোধ রইল বেকার থাইকেন না। বেকার থাকলে চুরি ডাকাতি ছিনতাই রাহাজানি বাইরা যাব, কারণ শয়তানে মাথায় কুবুদ্ধি ঢুকাইয়া দেব, কুবুদ্ধি। আর যাদের কাছে টাকা আছে তাদের প্রতি অনুরোধ রইল, আপনারা কর্মসংস্থান গড়ান এবং আমার দেশের সন্তানাদিদের কর্মের ব্যবস্থা করে দেন, তাহলেই না আমাদের দেশে চুরি ডাকাতি ছিনতাই রাহাজানি কইমা যাব। আর যদি কালে টাকা দিয়া কোল বালিশ ভরেন, তোষক বানান, বস্তায় বইরা সুইচ বঙ্গে পাচার করেন, তাহলে কিন্তু আমাদের বাংলাদেশে বেকার সমস্যার সমাধান হবে না এবং চুরি ডাকাতি ছিনতাই রাহাজানি কমবে না। তাই আমি বলি যে যারা বেকার রয়েছেন তাদের নিজস্ব বুদ্ধিতে নিজস্ব গতিতে যে কোনো কর্ম করতে পারেন। কর্মকে অবহেলা করেন না ভাই। কর্মের যে অবহেলা করে আমার মনে হয় যে স্বয়ং আল্লাহ তাকে অবহেলা করে। কারণ কর্ম স্বয়ং আল্লাহর কুদরতি দান। আপনারা যেমন আমাদের বাসা বাড়িতে মা বোনেরা ভাত রান্না করে, তরকারি রান্না করে, দেখেন আমি আপনি সকলেই কিন্তু এই কাজগুলো পারি না। এই কাজ যে না পারি তিনি কিন্তু আমার কাছে আমার মনে হয় যে তিনি ব্যর্থ, তিনি শিখে নাই। যে কোনো কর্ম কোনোভাবেই ছোট মনে করেন না, যে কোনো কর্ম করে খান।